এ বইনে, এটি কি বানাইছস রে? আগে দে তো একটু খাইয়া দেখি। আরে সেরি দাঁড়া, আগে ভিডিও তো কইরা নেই, পরে খা। আরে না, আগে আমারে দিয়া নে তো। এই যে এক কামড় দিয়া দিল আমার ভিডিওটারে নষ্ট কইরা। আসসালামু আলাইকুম, আমি সারহাজুই, আজকে আইছি নতুন একটা ভিডিও নিয়া। ছোট বোনের আর তর সইল না, ফাট করে একটা কামড় দিয়া দিল এক কামড় খায়া খায়া কইতাছে হ্যাপি টেস্ট হইছে রে বইনে, বানাইলি কেমনে? আরেকটা দে তো, খাইতে খাইতে শুনি। আরে এইটা তো এখন ট্রেন্ডিং ভিডিও, সবাই বানাইতাছে, তাই ট্রেন্ডটা আমিও ফলো করে ফেলাইলাম। আর বানানো তো একদম সহজ, যে কোনো বিয়ার ডালাতে কিন্তু এটা হেভি লাগবো দেখতে, তাই না রে? ছোট বোন আমার কইতাছে হ হ, আমার বিয়ার সময়ও গায়ের হলুদে এমন একটা ডালাই বানাইয়া দিবি, দেখতে একদম মিষ্টি কুমড়ার মতো মনে হইতাছে, যে ছোট্ট ছোট আসল মিষ্টি কুমড়া। গায়ের হলুদের ডালার মধ্যে এমন ছোটখাটো মিষ্টি কিন্তু রাখাই যায়, সচরাচর কিন্তু কেউ রাখে না, সবাই মিষ্টি কে খাবি যাবি রাখে, কিন্তু এমন ইউনিক কোনো কিছু যদি রাখা হয় তাহলে কিন্তু দারুণ লাগে। আমি কিন্তু কোনো গায়ের হলুদের ডালা বানাইতাছি না, খুব ইচ্ছা হইল তাই বানাইলাম। তবে গায়ের হলুদের ডালার অর্ডার কিন্তু পাইয়া গেছি, ওই যে আমার ছোট বোনের বিয়েতে। অনেক রকম শেপ দিয়ে কিন্তু এটা বানানো যায়, আতা ফল, কামরাঙ্গা, গাজর, করলা, মূলা, হাবি জাবি যেইটা খুশি, শুধু একটু হাতের ক্যালমার দরকার, আর কিছুই না। হাতের ক্যালমা আর চোখের আইডিয়া, বাস যেইটা ইচ্ছা ওইটার শেপে দিতে পারবেন। তো আমি একদম সহজ যে শেপটা ওইটাই দিছি, মিষ্টি কুমড়া। এর থেকে কঠিন শেপ আমার পক্ষে আর এখন দেওয়া সম্ভব না, যেহেতু দুইটা বাচ্চাও আছে আমার, তাই যত শর্টকাটে আর কি বানানো যায়। প্রথমে আমি পুরটা বানায় নিলাম, ওইখানে দিছি হইলো নারিকেল গুড় আর পানি দিয়া ভালো কইরা জাল দিয়ে নিছি, সাথে একটা এলাচ, দারচিনি আর তেজপাতাও দিছি একটু ফ্লেভারের জন্য। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন তারা দিতে পারেন, আমি পছন্দ করি না, এই কারণে আমি দেইও নাই। তারপর পুরটারে ভালো করে জাল করে নিছি। পুরটারে আমি একটু ভেজা ভেজাই নামায় নিছি, কারণ এটা যখন ঠান্ডা হইব তখন এটা আর একটু টাইনা নিব, একটু আঠালো আঠালো হয়ে যাইব। এখন আমি মেন যে ডোটা ওইটা বানায় নিতাছি। আমি এখানে সেম কড়াইতেই দুধ দিয়ে দিছি, চাইলে পানি দিয়েও করা যায়, কিন্তু দুধ দিয়া দিলে এটা খাইতে আর একটু টেস্ট লাগে। দুধের মধ্যে আমি একটু জর্দা রং মিশিয়ে নিছি, সামান্য একটু লবণ দিছি, পরিমাণ মতো গুঁড়া দুধ আর হইলো মিষ্টি অনুযায়ী চিনি, যে যেমন মিষ্টি খায় তেমন দিতে পারে। আমরা মিষ্টি একটু কমই পছন্দ করি। আমি এখানে জর্দা রং ব্যবহার করছি, চাইলে কিন্তু ফুড কালারও দেওয়া যাইতে পারতো, আমার বাসায় ছিল না, যেটা ছিল ওইটা দিয়েই কাজ চালায় নিছি। তারপরে এই ডোটারে ভালো করে সিদ্ধ করে নামায় নিছি। ডোটা এমনভাবে তৈরি করছি একদম সফট, বেশি শক্তও না আবার বেশি নরমও না, অবশ্যই একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তারপরে এই ডোটারে আমি একদম ভালো কইরা মাইখা নিছি, কারণ যত ভালো করে এটা মাইখা নেওয়া যাইব ততই এটা নরম হইব আর খাইতে দারুণ লাগবো। মাখার উপরেই সবকিছু একবারে মনের মাধুরী মিশাইয়া যত রাগ ক্ষোভ যা আছে সবকিছু মিলাইয়া ঝিলাইয়া তারপরে ডোটারে আমি মাইখা নিছি। তারপর এখন ছোট ছোট গোল কইরা রাখছি। তারপরে এখন এটারে হাতের সাহায্যে গোল গোল কইরা একটা বাটির মতো বানায় সেখানে পুর দিয়া আবার গোল কইরা তারপর যেখানে উঁচা নিচা ফাটা টাটা ছিল এখানে হাতের সাহায্যে সুন্দর কইরা দিয়া তারপরে একটা চামচের পিছন সাইড দিয়ে এরকম দাগটাই না উপরে একটা লং বসায় দিছি। একদম সহজে হয়ে গেল মিষ্টি কুমড়ার পিঠা।
কত সুন্দর লাগতাছে দেখতে, তাই না? আমার কিন্তু এটা বানাইতে দারুণ লাগছে, আর বেশি সময়ও লাগে নাই। প্রথমে ভাবছিলাম অনেক কষ্ট মনে হয়, অনেক সময় লাগবে, কিন্তু না, খুব সহজেই হয়ে গেছে। আর ভালো একটু জিনিস খাইতে গেলে একটু তো কষ্ট করতেই হয়। প্রথমে কিন্তু আমার একবার বানানোতেই এটা কিন্তু হয়নি। প্রথম পিঠাটা আমার কিন্তু দারুণ হয়েছে বানানো, কিন্তু দ্বিতীয় পিঠাটা আমার একদমই নষ্ট হয়ে গেছে। এত কষ্ট করে ভিডিও করি, কিন্তু ভিডিওটা যখন লাইক ফলো না আসে তখন খুব কষ্ট লাগে। আপনারা তো ভিডিওটা দেখেন, দেখার পরে একটা কমেন্ট করলে একটা লাইক দিলে কি এমন ক্ষতি হয়ে যায় আপনার? আপনাদের মনে এত হিংসা কেন? মানুষের সুন্দর সুন্দর ভিডিও দেখেন, অথচ একটা লাইক করতে ইচ্ছা হয় না, একটা কমেন্ট করতে ইচ্ছা হয় না। কি মনে হয় একটা লাইক একটা কমেন্ট করতে আপনাদের টাকা লাগবো, নাকি আপনার লাইক কমেন্টে সে একদম অনেক কিছু হয়ে যাইব? মানুষের সাপোর্ট করলে, মানুষের সাহায্য করলে আল্লাহ সাহায্য করবো, এই কথাটা মনে রাখবেন। এই যে দেখেন আমার এই দ্বিতীয় পিঠাটা একদম নষ্ট হয়ে গেছে, রাগে জিতে একদম রেখে দিছিলাম দূরে। তারপরে ভাবলাম যে না, এটারও একটু সুন্দর করে বানিয়ে নিই। তারপরে অবশেষে বানিয়ে নিলাম, দেখি না ভালোই হয়েছে। যারা আমরা এই প্ল্যাটফর্মে কাজ করি তারাই একমাত্র জানি যে একটা ভিডিও বানাইতে কত কষ্ট হয়। আপনারা তো 2-3 মিনিটের একটা ভিডিও দেখা মনে করেন একদম সহজ, একটা ভিডিও বানাইতে ঘন্টার পর ঘন্টা সময় লাগা যায়, আর কি যে পরিশ্রম হয় এটা যারা ভিডিও বানায় একমাত্র তারাই জানে। আপনারা শুধু বড় বড় ইউজারদের সাপোর্ট করেন, ছোট ছোট ইউজারদের আপনাদের চোখেও পড়ে না, আর আপনারা তাদের সাপোর্টও করেন না। এই যে দেখেন কত বড় একটা অ্যাক্সিডেন্ট আমার সাথে ঘটে গেছে, ভাগ্যিস আমি খেয়াল করছিলাম। এই যে এইটা আমি রাইস কুকারে এটা বসাইছি, চুলার তাপে এটা একদম গলে গেছে, এখান থেকে বিশাল কিছু হয়ে যেতে পারতো, গ্যাসের লাইনে আগুন লেগে যেতে পারতো, আল্লাহ একমাত্র রক্ষা করছে। যাই হোক, আপনারা বড় বড় ইউজারদের সাথে সাথে ছোটদেরও একটু চেষ্টা করবেন সাপোর্ট করার জন্য, আপনাদের ভালোবাসা সাপোর্টই তারাও এগিয়ে যেতে পারবে। কি লাভ বলেন এখানে এসে এত হিংসা করার? কেউ তো আর টাকা দিব না, তাই না? বড়দের যেভাবে সাপোর্ট করেন ছোটদেরও সেভাবে একটু সাপোর্ট করলেই হয়। এই যেটা আমি ভাপে দিয়ে নিছিলাম, রাইস কুকারে আমি একটু ঘি ব্রাশ করে নিছি, তারপরে এগুলো দিয়ে একদম ভাপ দিয়ে নিছি। দেখেন দেখতে কতটা সুন্দর লাগতাছে, কতটা সফট হয়েছে, খাইতেও কিন্তু হেভি টেস্ট হয়েছে। আমার কথায় কেউ কষ্ট পাবেন না, কেউ মন খারাপ করবেন না, প্লিজ সবাই সবাইকে একটু সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। আর এতক্ষণ আমাকে ধৈর্য ধরে সহ্য করার জন্য সবাইকে ধন্যবাদ।